দেখুন, ভূমি দপ্তর নিয়ে আমরা বারবার বলেছি, আমরা ভূমি দপ্তরে ডেপুটেশনও দিয়েছি, কিন্তু তার ফল আমরা কিছুই পাচ্ছে না সাধারণ জনগণ। এই ভূমি দপ্তর এখন নেতাদের একটা টাকা তোলার একটা অফিস গড়ে উঠেছে। দেখুন, যে কোনো জমি বিবাদ বা যে কোনো জমির সমস্যা সাধারণত মানুষ কোথায় মিটাবে? তার গ্রামের গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা থাকবে বা পাড়ার দু চারজন থাকবে, ভাইয়ে ভাইয়ে বিবাদ হলে তারা থাকবে। কিন্তু না, এখানে ভূমি দপ্তরের অফিসাররা তৃণমূলের নেতাদের সঙ্গে মিলে গিয়ে ভূমি দপ্তরের অফিসটাকে পার্টি অফিস বানিয়েছে টাকা তোলার জন্য। তারই ফল আমরা দেখতে পেলাম, প্রতিনিয়ত এরকম গন্ডগোল, ক্যাচাল, মারপিট আমাদের হেমতাবাদ ভূমি দপ্তরে হয়। কালকে হয়তো এই বিষয়টা কোনো অফিসার বা কেউ এই থেকে কোনো কাটমানি বা কোনো অংশে টাকা পয়সা পায়নি, যার ফলে এই ভিডিওটা তারা ভাইরাল করেছে। আমরা সাধারণত কি দেখি, ভূমি দপ্তরে বর্তমানে রেকর্ড কাটা এবং রেকর্ড করে দেওয়া। আজকে সকালে আমার নামে রেকর্ড আছে, রাত্রেবেলা আমার রেকর্ড নাই। মোটা অঙ্কের পরিমাণে এই লেনদেন চলছে। আমরা ধিক্কার জানাই, অবিলম্বে এসব যদি ভূমি দপ্তরে বন্ধ না হয়, আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের হয়ে বৃহত্তম আন্দোলনের পথে যাব।